ভাই বড় মানুষের নাকি স্কুটার নিয়ে আসছেন?
এই যে ভাই আমি চালা দেখাচ্ছি, দেখেন এই যে কত স্মুথ দিয়ে চলে।
দেখেন ভিউয়ার্স কত বড়, একবারে সব জায়গায় চালাতে পারবেন, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন,
আর ব্রেক আছে ভাই, ব্রেকে যাবে, সামনে যাবে, অনেক সুন্দর। এটা চাইলে বাচ্চা আপনি স্কুলে নিয়ে যেতে হবে, এত সুন্দর স্কুল, অনেক হেভি ক্যাটাগরি স্মুথ, একদম রাবারের চাকা ভাই, একদম রাবারের চাকা, হান্ড্রেড পার্সেন্ট রাবারের চাকা, কত স্মুথ
মানে স্কুলে যেতে পারবে। আর চাইলে তো বাচ্চার বাবাও চালাতে পারবে। অরিজিনাল রাবারের চাকা, দেখেন স্পিডটা দেখেন। আর পিছনে কি হাইড্রোলিক ব্রেক নাকি ভাই?
একদম। এই যে দেন হান্ড্রেড ব্রেক, নগদে ব্রেক, এক সাইড লক ফিক্সড।
দেখেন ও বাবা, এখানে দেখেন এই হাতে আর এই যে পিছন দেখেন অরিজিনাল হাইড্রোলিক ব্রেক।
এটা একদম ব্যাপার আপনি ছোট বড়, এই যে ভাই নগদে ব্রেক, ফুললি একদম নগদে ব্রেক।
আচ্ছা ব্রেকটা একটু চাপ দিয়ে দেখান তো ভাই। এই দেখেন অরিজিনাল হাইড্রোলিক ব্রেক, ঠিক আছে। আর এটা কিন্তু পুরো বডিটা কিন্তু মেটালের, মানে আরো আরো বড় করাতে পারবেন।
এটা আর এটা তো আপনি ছোট বড় করা যায় দেন, চাইলে আপনি আরো উঁচা করতে পারবেন। জি ভাই, এই যে আরো বড় করতে পারবেন, চাইলে আরো ছোট করা যাবে।
দেখেন বড় মানুষ থেকে ছোট, মানে বাচ্চা যদি আপনার ছোট হয় ছোট করে দিবেন, বড় হলে বড় করতে।
অটো লক সেট করা আছে বাচ্চা পড়ার কোনো বাচ্চার সিস্টেম হলো জাস্ট খালি আপনি এই যে যে পাঞ্চ করবেন, এই যে
ভাই বাসটা কিভাবে করে একটু দেখান তো, ছোট মানে ক্যারি করার জন্য এখানে পাঁচ করলে ছোট হয়ে যাবে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবে এইভাবে করেই।
হ্যাঁ এই কাঁধে করে নিতে পারবে, চাইলে এটা ঘুরে নিতে পারবে, সব অপশন আছে।
একটু এই দেখেন কাঁধে করে নিতে পারবে, হাতে করে নিয়ে যেতে পারবে।
আবার জাস্ট খোলার সিস্টেম হলো আপনি এই যে পাঞ্চ করবেন,
ওইখানে পাঁচ করলে খুলে যাবে, এই তো একদম সহজ। মানে চাইলে লাকেজের মতো ভাঁজ করতে পারবেন, আবার খুলে চালাতে পারবেন।
একদম ইজি, কোনো কোনো ভেজাল নেই। এই জাস্ট খালি চালাবেন, এই যে স্মুথলি লাগবে।
ভাই এই যে দেখেন কত চমৎকার, দেখেন অনেক চমৎকার, টাইসে মাইসে সব জায়গায় চালাতে পারবেন, খুবই হেভি কিন্তু। দেখেন ভাই এটা কালার কয়টা হবে?
বাইরে কালার আছে দুইটা, একটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর ভাই।
এই একটা হোয়াইট কালার আর একটা আছে যে ব্ল্যাক কালার। ভাই এটা প্রাইসটা কত নিচ্ছেন সেটা একটু বলে দেন।
ভাই এটা আমাদের অনলাইনে অন্য অন্য পেজে বিক্রি করে আপনার আঠারো হাজার বিশ হাজার টাকা, আমাদের দিচ্ছি একদম ডিসকাউন্ট, একদম হোলসেল প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র বারো হাজার, হেলমেটও ফ্রি।
লগে আবার একটা হেলমেট ফ্রি পাবেন। আর বাংলাদেশের চৌষট্টি লোকের ডেলিভারি নিতে হবে, শুধু অনলি অর্ডার করার জন্য পাঁচশো টাকা দিবেন, আর মাল বুঝে পাওয়ার পর বাকি টাকা দেবেন।
মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিবেন, আর বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স যারা যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ দিয়ে দিব।